সিরাজগঞ্জে ছয়চল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধন। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো প্রতিবেদন। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হবে বিশ্বময়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বুধবার একুশে মে দুই হাজার পঁচিশ Sirajganj collector school and college মাঠে অনুষ্ঠিত হল ছয়চল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা দুই হাজার পঁচিশ। সকাল এগারো ঘটিকায় প্রধান অতিথি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম জেলা প্রশাসক মহোদয় ফিতা কেটে বেলুন উড়িয়ে এই বিজ্ঞান মেলা শুভ উদ্বোধন করেন। জেলা শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ আফসার আলী সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ কামরুল ইসলাম উপপরিচালক স্থানীয় সরকার সিরাজগঞ্জ, জনাব গণপতি রায় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, জনাব রোজিনা আক্তার অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি, জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন উপজেলা নির্বাহী অফিসার সিরাজগঞ্জ সদর, Nusrat Jahan Nisha vice principal collector school and college Sirajganj. প্রথমে পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
সম্মানিত অতিথিবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করেছেন শিক্ষক মণ্ডলী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থীরা, বিজ্ঞান মনস্ক শিক্ষার্থীরা উপস্থিত হয়েছেন, অভিভাবক বৃন্দ এবং সম্মানিত সুধী মণ্ডলী।
পরে অতিথিবৃন্দ উপস্থিত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে উপদেশমূলক বক্তব্য রাখেন এবং মেলায় সকল স্টল ঘুরে ঘুরে দেখেন।
আমাদের সাথে প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক বৃন্দ রয়েছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। সম্মানিত অতিথিবৃন্দকে এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবার পালা। আমি
এটার কাজ কি? এটা হচ্ছে ইমার্জেন্সি ফার্স্ট লাইন পার্সন। এটা হচ্ছে অন্ধ ব্যক্তির জন্য চশমা। কি জন্য? অন্ধ ব্যক্তির জন্য। এর সামনে যদি পাঁচ থেকে সাত ফুট সামনে যদি কোনো বাধা থাকে, অন্ধ ব্যক্তি বুঝতে পারবে যে অ্যালার্ম আছে।
করে দেখা।
এই যে অ্যালার্ম। সামনে মানুষ থাকে, এই যে এইদিক এইদিক দিলাম, এইদিক সামনে কিছু নাই, আর আপনি সামনে গেলেন।
এই পাশে যে বাধা আছে, যত কাছে যাবেন
বাধা সামনে পাঁচ থেকে সাত ফুট।
পাঁচ থেকে সাত ফুট দূরে।
এদিকে আর তারপরে
আপনার এটা হলো অটো টেম্পারেচার এয়ার কুলার। এটা যখন তাপমাত্রা যখন বেড়ে যাবে অটোমেটিক ফ্যানটা চলে উঠবে।
মানে তাপমাত্রা বেড়ে গেলে
এই যে তাপমাত্রা আমি বেড়ে বাড়ায় দিই তাহলে ফ্যানটা চলে উঠবে। এই যে তাপমাত্রা বেড়ে গেছে, ফ্যানটা চলে উঠছে। যখন আবার এখানে তাপমাত্রাটা স্বাভাবিক হবে তখন ফ্যানটা বন্ধ হয়ে যাবে। এই কারণে বিদ্যুৎ খরচটা কম হবে।
কত টেম্পারেচার, তাপমাত্রাটা কত ডিগ্রি থাকবে?
বিভিন্ন কম্পিউটার আপনি এখানে কম বেশি করা যাবে, এখানে মাপি নাই তো, কম বেশি করা যাবে।
আজকে খালি দেখতে সোডিয়াম ক্লোরাইড।
TV GLOBAL SANGBAD.